সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকের এই ভিডিও যেটা আলোচনা করব হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা এখন এই স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, যা কেজিতে হবে 200 পিস এক কেজিতে হবে হাইব্রিড মাগুর মাছ। হাইব্রিড মাগুর মাছের পোনা অনেক চাষিরাই চাষে আগ্রহী। তার কারণ হলো এই মাছগুলো যা 2-3 থেকে 4 মাসে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করা যায়। কিন্তু সর্বোচ্চ ভালো কথা হলো যে হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো যদি চকলেট কালারের ভিতরে থাকে, ওই মাছের পোনাগুলো রেজাল্ট বা মাছের দাম ভালো পাওয়া যায়। আপনারা যদি 2 থেকে 3 ইঞ্চি বা 4 থেকে 5 ইঞ্চি, হ্যাঁ, এরকম সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। ওই মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন, যা সাইজ হবে যেমন 3 থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছ। হাইব্রিড মাগুর মাছ কেমন পুকুরে চাষ উপযোগী সেটা আপনারা আমাদের থেকে খুব ভালো জানেন। হাইব্রিড মাগুর মাছের পোনা যেমন পুকুরে চাষ করতে হলে প্রতি শতাংশ চাষ করা যায় 200 থেকে 250 পিস বা তার থেকে বেশি চাষ করতে পারবেন, যেমন 300 থেকে 350 পিস করেও মাছের পোনাগুলো কালচার করতে পারবেন। তো হাইব্রিড মাগুর মাছের পোনা আপনার 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, হ্যাঁ, এরকম বিভিন্ন সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। আর হাইব্রিড মাগুর মাছের পোনাকে আপনারা বাসমান ফিড খাওয়াবেন, যেরকম মেগা, এশিয়া, নারিশ, এরকম বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে বা মাছের খাদ্য রয়েছে। তো সেই খাদ্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বা আপনাদের ওইদিকে সংরক্ষণ করতে পারেন। তো মাছের সকল ধরনের তথ্য পরামর্শ অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম মাছের পোনার ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।